প্লাস এই যে এরকম একটা ডিজাইন পাবেন, দুইটা ডিজাইন কিন্তু মিলানো থাকবে। তো আপনার এমব্রয়ডারি করা থাকবে, বুকের ডিজাইন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু দিতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি প্রোডাক্ট লাগবে
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা টপসের মধ্যে কালেকশন খুঁজতেছেন সম্পূর্ণ পাইকারি রেটে, অর্থাৎ হচ্ছে যারা পাইকারি দামে টপ, যারা যারা হচ্ছে দোকানে বিক্রি করতে চান এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট আছেন, তো আজকে ভিডিও কিন্তু শুধু তাদের জন্য। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে আপনার না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে।
টপসের মধ্যে যেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার বুকে যে কাজগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্স প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি করা থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একটা ইউনিক একটা লাভের মধ্যে ডিজাইন করছে। আর নিচে দিয়ে কিন্তু আপনি যে দেখেন এটার মধ্যে কিন্তু নিচে আপনার যে এরকম কুচি করা থাকবে। আর হাতার ডিজাইনটা যদি দেখেন আপনাদের, এই যে দেখেন হাতা দিয়ে কিন্তু এরকম রাবার থাকবে দুই সাইডে, সামনে প্রায় এই সাইডে প্লাস হচ্ছে এই সাইডে। আর হচ্ছে গলাতে যে ডিজাইনটা আছে, গলার যে ডিজাইনটা এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে আপনার ই করা আছে, যে দেখেন। আর ডিজাইনটা কিন্তু সুন্দর। কালারগুলো যদি দেখে আপনাদের, এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার টোটাল পাইবেন, কালার ছটা করে কিন্তু কালার পেয়ে যাবেন। এই দেখেন তিনটা কালার চলে গেলো, চারটা, পাঁচটা, ছয়টা। এটার মধ্যে টোটাল সাইজ থাকবে আপনার চারটা সাইজ। এটার অ্যাভারেজ রেট থাকবে মাত্র আশি টাকা পিস। এগুলোর মধ্যে কিন্তু ভাই কম রেটের পাইবেন, কিন্তু ওইগুলোর কিন্তু কাপড় ভালো হবে না, আমি আগেই বলে দিই। এগুলোর মধ্যে কম রেটের পাইবেন আপনারা, কিন্তু কাপড় ওইগুলোর মান ভালো হবে না। তো যারা হচ্ছে একটু ভালোর মধ্যে আশি টাকা পিসের মধ্যে টপস চান চার সাইজের অ্যাভারেজের, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর ছাড়টা ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনার বুকে এমব্রয়ডারি কাজ থাকবে প্লাস স্টোন বসানো থাকবে। যে খেয়াল করলে বুঝতে পারবেন আপনার এখানে কিন্তু আপনার স্টোন প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর এটার মধ্যে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ডিজাইন পাবেন, মানে আটচল্লিশ পিস সেট, মানে এটা হচ্ছে টোটাল চারটা সাইজ। এই চার সাইজের মধ্যে যেমন হচ্ছে এটা এক সাইজ, প্রতি সাইজে তো আমাদের বারো পিস করে থাকে, বারো পিসের মধ্যে দুইটা ডিজাইন, যেমন এরকম একটা ডিজাইন পাবেন প্লাস এই যে এরকম একটা ডিজাইন পাবেন, দুইটা ডিজাইন কিন্তু মিলানো থাকবে। তাহলে হচ্ছে দেখা যায় আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, দুইটা ডিজাইন অ্যাভারেজ থাকবে, মানে মিলানো থাকবে। তো এটার মধ্যে যদি ডিজাইনটা দেখে ফুল ডিজাইনটা নিচে হচ্ছে আপনার যেরকম কুচি করা থাকবে, নিচে সম্পূর্ণ নিচেতে আপনার সামনে প্লাস পিছনে অল ওভার কুচি করা থাকবে। আর হাতে হচ্ছে আপনার যেরকম রাবার থাকবে দুই সাইডেই, এই যে এই সাইড প্লাস হচ্ছে এই সাইডে। আর হচ্ছে আপনার গলাতে হচ্ছে আপনার এই অ্যাটাচ হচ্ছে আপনার এই যে দেখেন অ্যাটাচ সুতা দিয়ে হচ্ছে আপনার গলাতে কাজ করা থাকবে। আর এটার কালারগুলো যদি দেখে আপনাদের, এই যে দেখেন কালার, একটা কালার, তারপর হচ্ছে আপনার যে দুইটা কালার, যে তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, টোটাল পাঁচটা করে কিন্তু কালার পাবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। রেটটা যদি বলি, রেটটা থাকবে মাত্র আশি টাকা পিস। এগুলো কিন্তু আশি টাকাতে নিয়ে আপনারা একশো টাকা, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি সম্পূর্ণ পাইকারি রেটে হোলসেল প্রাইসে লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার বুকে সিকুয়েন্সের কাজ প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। যে দেখেন এগুলো কিন্তু সিকুয়েন্সের কাজের মধ্যে থাকবে। আর নিচে কিন্তু আপনারা এই যে দেখেন নিচে কিন্তু আপনার যেরকম কুচি করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে নিচে আপনার যেরকম কুচি করা থাকবে, এই যে দেখেন পুরোটাতে আপনার সামনে প্লাস পিছনে কুচি করা থাকবে। আর বুকে হচ্ছে আপনার এরকম সিকুয়েন্সের কাজ থাকবে, আর হচ্ছে আপনার এমব্রয়ডারি করা থাকবে। বুকের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর গলাতে হচ্ছে আপনার অ্যাটাচড আপনার এই সুতা দিয়ে কাজ করা থাকবে। আর হাতাতে হচ্ছে আপনার এরকম রাবার করা থাকবে দুই সাইডে, এই সাইড প্লাস হচ্ছে এই সাইড, দুই সাইডে। আর কালারগুলো যদি দেখে আপনাদের, যে দেখেন টোটাল কিন্তু আপনার ছয়টা করে কালার পাবেন। রেটটা থাকবে মাত্র আশি টাকা পিস। আর এটা সাইজ থাকবে টোটাল চারটা। তো যাদের হচ্ছে এরকম লেডিসের মধ্যে সিকুয়েন্সের কাজের মধ্যে টপস প্রয়োজন, চার সাইজের অ্যাভারেজ রেটে সম্পূর্ণ কারখানা থেকে প্রোডাক্ট চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যারা রামপারের মধ্যে চাচ্ছেন, এই যে দেখেন ডিজাইনটা যদি আপনাদেরকে দূরে দেখাই, এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে আপনার। এই যে দেখেন এটা কিন্তু সামনে প্রায় যেগুলো যা দেখতেছেন যে আপনার বোটা বোটা গোল গোল বলের মতো, এগুলো কিন্তু এমবোস, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু এমবোস পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন বিড়ালের মধ্যে একটা ডিজাইন করছে, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন করছে, ইউনিক। রামপারের মধ্যে কিন্তু একটা ডিজাইন করছে। টোটাল সাইজ থাকবে আপনার চারটা। কালারগুলো যদি দেখাই আপনাদের, কালারগুলো কিন্তু দেখেন টোটাল ছটা করে কিন্তু কালার পাবেন। এটা রেটটা যদি বলি, রেটটা থাকবে মাত্র পঁচানব্বই টাকা পিস। এগুলো কিন্তু পঁচানব্বই টাকা দিয়ে নিয়ে অনায়াসে আপনি একশো পঞ্চাশ টাকা দুইশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, টোটাল চারটা সাইজের সম্পূর্ণ পাইকারি রেটে হোলসেল প্রাইসে যাদের প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যারা একটু বড় সাইজের আপনার টপস চান, যেমন হচ্ছে আপনার নয় বছর দশ বছর বারো বছর এরকম সাইজের টপস চান, এই যে আবার কিন্তু নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার এমব্রয়ডারি। যে এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা থাকবে। আর হাতাতে হচ্ছে আপনার যেরকম কুচি করা থাকবে হাতাতে, আর রাবার অ্যাটাচ থাকবে। আর হচ্ছে গলাতে হচ্ছে অ্যাটাচড সুতার কাজের কাজ করা থাকবে। এই যে দেখেন দুই সাইডে কিন্তু আপনার রাবার থাকবে। আর এটা যদি কালারগুলো দেখায়, যে দেখেন কালার টোটাল কিন্তু ছয়টা কালার পাবেন। এটা three X L, four X L, five X L, total তিনটা সাইজ হবে। এটা রেটটা থাকবে মাত্র পঁচানব্বই টাকা পিস। এগুলো কিন্তু বড় সাইজের। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে, এটা কাপড়টা কিন্তু খুব ভালো মানের কাপড়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র পঁচানব্বই টাকা দিয়ে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনি দেখা যায় দুইশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এই যে তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে আপনার চাকা ডিজাইন বলে এটা। এই যে এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমবোস করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এমবোস, গলাতে হচ্ছে আপনার অ্যাটাচড সুতা দিয়ে আপনার কাজ করা থাকবে। তারপর হচ্ছে আপনার যে হাতাতে কিন্তু আপনি যেরকম কুচি করা থাকবে উপরে। আর দেখেন ডিজাইনটা, বা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। কালারগুলো যদি দেখেন আপনাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর। টোটাল ছয়টা করে কিন্তু কালার পাবেন, টোটাল সাইজ পাবেন এটা তিনটা, four X L, five X L, six X L size. এটা দেখা যায় আপনি আট বছর থেকে বারো তেরো চোদ্দো বছর পর্যন্ত বাচ্চাদের কিন্তু দিতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি প্রোডাক্ট লাগবে, এটা রেটটা থাকবে মাত্র নব্বই টাকা পিস। বাই নব্বই টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু আপনার অনায়াসে দুইশো টাকা করে বিক্রি করতে পারবেন। কারণ প্রোডাক্টটা কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ এমবোস আর ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট পাবেন। যাদের হচ্ছে পাইকারি রেটে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে নেকলেস ডিজাইনের মধ্যে একটা নিয়ে চলে আসলাম আপনারা। যে দেখেন এটা কিন্তু আপনার যে এমব্রয়ডারি এই এমবোসের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু যা দেখতেছেন সম্পূর্ণ অর্থে আপনার এমবোসের মধ্যে থাকবে। গলাতে কিন্তু অ্যাটাচড আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে। আর হচ্ছে আপনার হাতাতে কিন্তু যেরকম কুচি করা থাকবে সেম আপনার এই সাইডটাতে, প্লাস হচ্ছে আপনার এই সাইডটাতে কিন্তু সেম পেয়ে যাবেন। আপনার হাতাটা হচ্ছে আপনার অ্যাটাচড, এই যে দেখেন এটা সুতা দিয়ে কাজ করা। আর কালারগুলো যদি দেখাই, কালারগুলো প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালারগুলো খুব সুন্দর। এটা টোটাল কালার পাবেন আপনার ছয়টা কালার কিন্তু পেয়ে যাবেন এমবোসের মধ্যে। আর কিন্তু আর কিন্তু ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট পাবেন। এটা রেটটা যদি বলি, রেটটা থাকবে মাত্র নব্বই টাকা পিস। নব্বই টাকা পিসে নব্বই টাকা পিসে নিয়ে এইগুলো কিন্তু অনায়াসে আপনি একশো পঞ্চাশ তারপর হচ্ছে দুইশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা সাইজ থাকবে টোটাল তিনটা সাইজ, Four X L, five X L, six X L size পেয়ে যাবেন। বড় সাইজে এটা কিন্তু আপনার আট বছর থেকে একদম তেরো চোদ্দো বছর বাচ্চা মেয়েদের দিতে পারবেন। তো যাদের এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর ভাই একটা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে শোরুম কোয়ালিটির মধ্যে একটু ভালোর মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এই যে এটাতে কিন্তু আপনার এরকম খরগোশের মধ্যে কিন্তু আপনারা একটা এমব্রয়ডারি করা খরগোশ পেয়ে যাবেন, প্লাস এখানে কিন্তু আপনার একটা পকেট পেয়ে যাবেন। উপরে এইগুলো কিন্তু এমবোস থাকবে, হাতাতে হচ্ছে আপনার এরকম কুচি করা থাকবে, দুই সাইডে হাতাতে কুচি করা থাকবে, অ্যাটাচড সুতার কাজ করা থাকবে, কাপড়ের মানও ভালো থাকবে। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। আর কালারগুলো যদি দেখাই ভাই, প্রতিটা প্রোডাক্টের কালার কিন্তু খুব সুন্দর। এটা রেটটা থাকবে মাত্র একশো দশ টাকা পিস। এইগুলো কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা টোটাল সাইজ থাকবে আপনার চারটা সাইজ। তো যাদের হচ্ছে একটু শোরুম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে একটু ভালোর মধ্যে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এই প্রোডাক্ট ছাড়া হচ্ছে যারা যারা অন্য যে কোনো আইটেমের মধ্যে, যেমন হচ্ছে ভ্যানে বিক্রি করতে চাইলে ভ্যানের প্রোডাক্ট, শোরুমে বিক্রি করতে চাইলে শোরুমের প্রোডাক্ট, যে কোনো ধরনের প্রোডাক্টের আইটেম কিংবা শীতের প্রোডাক্ট চাইলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি কারখানা থেকে যাদের প্রোডাক্ট প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।